সামাজিক পরিস্থিতির কথা মাথায় রেখে বিহারে মদ বিক্রিতে নিষেধাজ্ঞা জারি করেছেন নীতিশ কুমার। কিন্তু বিপুল রাজস্ব এনে দেয় মদ। তাই সমাজ পরিস্থিতিকে চুলোয় দিয়ে মদের টাকাতেই সরকারি কোষাগার ভরায় বহু রাজ্য। রাজস্ব বৃদ্ধিকে দোহাই করে 2021 সালে দিল্লিতে মদ বিক্রিতে নয়া নীতি চালু করে অরবিন্দ কেজরিওয়াল সরকার। অধিকাংশ রাজ্যেই মদ বিক্রির ওপর সরকারের নিয়ন্ত্রণ থাকে, কিন্তু ব্যতিক্রমী সিদ্ধান্তে দিল্লিতে মদ বিক্রির ওপর থেকে সরকারের নিয়ন্ত্রণ তুলে দেন কেজরির সরকার। শুধুমাত্র বেসরকারি দোকানগুলিকেই মদ বিক্রির অনুমতি দেওয়া হয়। মদের হোম ডেলিভারিও ব্যবস্থা করা হয়। ভোর 3টে পর্যন্ত খোলা থাকত দিল্লির সব মদের দোকান। মদ বিক্রির লাইসেন্স থাকলে দেয়া হতো সীমাহীন ছাড়।
और शराब के बारे में हम लोग आवाज़ उठाया था, आज वो शराब नीति बना रहा है, जिसका मुझे दुख हुआ। लेकिन करेगा क्या, सत्ता के सामने कुछ नहीं कर सकता।
কেজরি সরকারের দাবি ছিল মদের কালোবাজারি বন্ধ করে সরকারি কোষাগার ভরানোই লক্ষ্য। সরকারের আয় বেড়েছে বলেও দাবি করেছিল কেজরিওয়ালরা। কিন্তু এই নীতির পেছনে দুর্নীতির গন্ধ পায় দিল্লি পুলিশের অর্থনৈতিক অপরাধ দমন শাখা। তারা রিপোর্ট দেয় কেন্দ্রীয় সরকারকে। 2022 সালের জুলাই মাসে দিল্লির মুখ্য সচিব নরেশ কুমার একটি রিপোর্ট দেন উপরাজ্যপাল ভিকে সাক্সেনাকে। সেই রিপোর্টে উঠে আসে আবগারি নীতি প্রণয়নে পদ্ধতিগত ত্রুটি ও দুর্নীতির কথা। রিপোর্ট বলছে, আবগারি মন্ত্রী হিসেবে মনীষ সিসোদিয়া স্বেচ্ছাচারী এবং একতরফা সিদ্ধান্ত নিতেন। ফলে দিল্লি সরকারের আর্থিক ক্ষতি হয়েছিল 580 কোটি টাকারও বেশি। অভিযোগ, অ্যালকোহল সংস্থাগুলিকে লাইসেন্স ফি ছাড়, করোনার কারণে জরিমানা মকুব করা হয়েছিল। ত্রাণের নামে অ্যালকোহল সংস্থাগুলির কাছ থেকে টাকাও নেওয়া হয়েছিল। মদের দুর্নীতি সেই টাকাতেই পাঞ্জাব ও গোয়ায় ভোটকে প্রভাবিত করেছিলেন নাকি কেজরিওয়াল।
उनको सहयोग करना चाहिए और बताना चाहिए ये पॉलिसी शराब की क्यों बदली गई थी, ये करोड़ों रुपए खाने का काम क्यों किया गया था, ये करोड़ों रुपए खाए उसका गोवा और पंजाब के चुनाव में दुरुपयोग कैसे किया गया था।
কেজরির আবগারি নীতিতে যেমন ভরেছিল সরকারি কোষাগার, তেমনই ভরেছিল আপ নেতাদের পকেটও। তাই মুখ্য সচিবের রিপোর্ট তদন্ত করে দেখার দায়িত্ব দেওয়া হয় সিবিআইকে। এরপরে এই আবগারি নীতি প্রত্যাহার করে নেয় কেজরি সরকার। কিন্তু পিছু ছাড়েনি মামলা। তদন্তে নেবে ইডি দাবি করে আবগারি নীতি চালু করে অন্তত 100 কোটি টাকা ঘুষ নিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল সহ আপ নেতারা। মদের পাইকারি বিক্রেতাদের লাভ দেওয়া হতো 12%, তাদের কাছ থেকে আপ নেতারা ঘুষ নিতেন 6%। ফলে এদিকে সরকারের রাজস্ব ক্ষতি হয়েছে প্রায় 2800 কোটি টাকা। অন্যদিকে আপ নেতাদের পকেটে ঢুকেছিল 100 কোটিরও বেশি টাকা। গোটা ষড়যন্ত্রের মধ্যমণি ছিলেন অরবিন্দ স্বয়ং, সঙ্গে সিসোদিয়া ও তেলেঙ্গানার তৎকালীন মুখ্যমন্ত্রী কেসিআরের মেয়ে কবিতা। অভিযোগে উঠে এসেছে বঙ্গযোগের কথাও। অভিযোগ, সরকারের বাড়তি রাজস্ব আদায়ের কথা বলে আদতে কিছু ব্যবসায়ীর সুবিধে করে দেওয়া ও বিনিময়ে নিজেদের পকেট ভরানোই ছিল দিল্লির আবগারি নীতির লক্ষ্য। তাই এখন জেলে মনীষ সিসোদিয়া, দিন কয়েক আগে গ্রেফতার কবিতা, এবার গ্রেফতার অরবিন্দ কেজরিওয়াল। Calcutta news.
বাংলায় অরণ্যের প্রাচীন প্রবাদ, রতনে রতন চেনে। আর জাতীয় রাজনীতিতে আম আদমি পার্টি আর তৃণমূল কংগ্রেসের সখ্যতা সর্বজন বিদিত। দুই দলের সুপ্রিমোর রাজনৈতিক রসায়নও বেশ চর্চিত ওয়াকিবহাল মহলে। তাই আবগারি দুর্নীতি মামলায় অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির পর এই প্রবাদ বঙ্গ রাজনীতির অন্তরে কান পাতলেই শোনা যাচ্ছে। কারণ আবগারি দুর্নীতি মামলায় অরবিন্দ কেজরিওয়ালকে মূল চক্রী বা কিংপিন দাবি ইডির। আর 100 কোটি টাকার এই দুর্নীতির সঙ্গে জুড়েছে তদন্তে 45 কোটি টাকার হাওয়ালা যোগ। আদালতে এই দাবি করেন ইডির আইনজীবী। গোয়া বিধানসভা ভোটের প্রচারে সেই টাকা ব্যবহার হয়েছে। কেজরিওয়ালকে হেফাজতে পেতে এভাবেই তথ্য প্রমাণ তুলে ধরেছে ইডি। আর কেন্দ্রীয় সংস্থার এই সওয়ালে বঙ্গযোগ খুঁজে পাচ্ছে ওয়াকিবহাল মহল। কারণ রেশন দুর্নীতি মামলায় এই ইডির হাতেই গ্রেপ্তার হয়েছেন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। সেই তদন্তেও হাওয়ালা যোগ পেয়েছে ইডি। দুর্নীতির অর্থ নানাভাবে তছরূপের প্রমাণও রয়েছে কেন্দ্রীয় সংস্থার হাতে। একইভাবে রেশন কাণ্ডের চর্চিত নাম শেখ শাহজাহান, সেই নামের সঙ্গেও দুর্নীতির টাকা নানাভাবে তছরূপের একাধিক অভিযোগ ইডির হাতে। দুর্নীতির কিংপিন, হাওয়ালা যোগ এই শব্দগুলো এযাবৎকাল বঙ্গ রাজনীতিতে চর্চিত হয়েছে। সেই যোগ এবার বাংলার সীমা ছাড়িয়ে দিল্লিতেও প্রাসঙ্গিক। তাই কি জাতীয় রাজনীতিতে আপ তৃণমূলের সখ্যতা বেশি, প্রশ্ন তুলছে বিরোধী শিবির। তাই কি আপ তৃণমূলের শীর্ষ নেতৃত্বের রাজনৈতিক সমীকরণ চোখে পড়ার মতন, এহেন প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলবো, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে যে সাধু সাবধান, আপনারও সময় আসতে পারে। অনেকে বলছে যতই করো কান্নাকাটি, মাফলারের পর হাওয়াই চটি।
আপ তৃণমূলের এই সখ্যতাকেই কি ঘুরিয়ে খোঁচা দিলেন বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার? সাধু সাবধান, যতই করো কান্নাকাটি, মাফলারের পর হাওয়াই চটি, এই মন্তব্যে কি ইঙ্গিত বালুরঘাটের বিজেপি প্রার্থীর? চর্চা তুঙ্গে রাজনৈতিক মহলে। তবে বাংলার শাসক দল সুকান্ত মজুমদারের এই মন্তব্যকে কটাক্ষের সুরে বিঁধেছে। কি ভাষায় কথা বলছেন সুকান্ত মজুমদার, প্রশ্নের সুরে খোঁচা মন্ত্রী শশী পাঁজার।
সুকান্ত মজুমদার নিজে চরকায় নিজে তেল দিন আগে প্রথমে। কেন এখন আপনার 4 নম্বর লিস্ট বেরিয়ে গেছে, বাংলায় কিন্তু লিস্ট এখনো আপনার বেরোয়নি। আপনাদের ঝগড়া, এই ঝগড়া নিজেদের মধ্যে আছে, যদি বা তাদের দলের কথা নিয়ে আমাদের বলার কিছু নেই, কিন্তু তার বহিঃপ্রকাশ আমাদেরকে ফেস করতে হচ্ছে। তারা বহিঃপ্রকাশ করবেন মমতা বন্দ্যোপাধ্যায় আমার অপছন্দ, মমতা বন্দ্যোপাধ্যায় এই মাফলার চটি এইসব কি এই ভাষা, তিনি নিজে প্রার্থী। আরেকটু হলেই ডিসকোয়ালিফিকেশন চাইবো, আরেকটু বলুন, আরো বিদ্বেষের কথা যেগুলো আগে বলতেন বলুন, আমরা ডিসকোয়ালিফিকেশন চাইবো এরকম প্রার্থীতে, ভায়োলেশন অফ এমসিসি।
আর সুকান্ত মজুমদারের ব্যঙ্গাত্মক মন্তব্যকে গুরুত্ব দিতে নারাজ সিপিএম। দলের নেতা তথা দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সুজন চক্রবর্তীর দাবি, তৃণমূল নেতৃত্বকে রেহাই দিয়েছে বিজেপি।
সুকান্তর কি খোঁজে আমি জানি না, সুকান্তর কথায় কি হচ্ছে আমি জানি না। সুকান্তর কথায় বিজেপি চলে, তার নেতৃত্ব চলে, মোদী অমিত শাহ চলে কিনা আমি বলতে পারবো না। কিন্তু এতদিন কেন হয়নি কিছু? চিটফান্ড কাণ্ডের তদন্ত 2014 সাল থেকে 10 বছর হয়ে গেল, এবং তৃণমূলের সাংসদ বলেছিলেন প্রকাশ্যে যে সবচাইতে বড় বেনিফিশিয়ারির নাম মমতা ব্যানার্জি। তৃণমূলের সাংসদ বলেছিলেন টাকার গুচ্ছ গুচ্ছ টাকা, দুর্নীতির টাকা, লুঠের টাকা, সারদার টাকা মমতার বাড়িতে বাড়িতে, এই পর্যন্ত বলেছিলেন। তাহলে বিজেপি রেহাই দিয়েছে। যারা ভেবেছিলেন যে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি, তারা ভুল জানেন। তৃণমূলকে একটু ভয় দেখিয়ে তৃণমূলের লোকদের নিয়ে বিজেপি তার দল তৈরি করছে। ফলে না বোঝার কোনো কারণ নেই, তৃণমূল বিজেপি একই রকম মনোভাবে চলছে।
আবগারি দুর্নীতি মামলায় কিংপিন অরবিন্দ কেজরিওয়াল, হাওয়ালা যোগ প্রকট। আদালতে করা ইডির এই দাবি ঘিরে কোথাও কি বাংলার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, গরু কয়লা পাচার দুর্নীতি প্রাসঙ্গিক প্রশ্ন তুলছে ওয়াকিবহাল। তাই কি বাংলার প্রাচীন প্রবাদকে সত্যি করে জাতীয় রাজনীতিতে তৃণমূলের স্বাভাবিক মিত্র আপ? এই প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল। Calcutta news.
দুর্নীতির দায় গ্রেপ্তার দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আজ থেকে দিল্লি বিধানসভার অধিবেশন শুরু হওয়ার কথা থাকলেও তা পিছিয়ে দেওয়া হলো 27 তারিখ পর্যন্ত।
আবগারি দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তারপর থেকেই দিল্লিতে সাংবিধানিক সংকটের সম্ভাবনা তৈরি হয়েছে, চর্চা জাতীয় রাজনৈতিক মহলে। কারণ মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান, বিধানসভার নেতা। তিনি গ্রেফতার মানে প্রশাসন এবং বিধানসভার ট্রেজারি বেঞ্চে একটি শূন্যপদ তৈরি হবে। সেই শূন্যপদ পূরণ কি করে উঠছে এই প্রশ্ন। 22শে মার্চ দিল্লি বিধানসভার প্রস্তাবিত অধিবেশন থাকলেও মঙ্গলবার 11টা পর্যন্ত পিছিয়েছে সেই বিশেষ অধিবেশন। সূত্রের খবর, দুর্নীতি মামলায় লালু প্রসাদ যাদব, জে জয়ললিতা, হেমন্ত সোরেন গ্রেফতার হয়েছেন। প্রত্যেকেই মুখ্যমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে গ্রেফতার হয়েছেন। কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারির পর আপের ব্যতিক্রমী ঘোষণা, জেল থেকে সরকার চালাবেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, দিল্লির মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রী দুইজনেই এই মুহূর্তে জেলবন্দি। এই ঘটনাকে রসিকতার সুরে কটাক্ষ করছে বিরোধী শিবির। দিল্লির বিরোধী দল বিজেপি কি 27শে মার্চ অনাস্থা আনবে কেজরিওয়াল সরকারের বিরুদ্ধে? উঠছে সেই প্রশ্ন। লোকসভা ভোটের মরশুমে কে ধরবে আপের হাল? প্রচার মুখ কাকে করবে আম আদমি পার্টি? এই প্রশ্নগুলো ঘিরে চর্চা তুঙ্গে।
ক্যাবিনেটের বৈঠক করা, বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া, সই সাবুত করা, বিভিন্ন ধরনের স্কিম লঞ্চ করা, এই সমস্ত ক্ষেত্রে একজন মুখ্যমন্ত্রীর সক্রিয় উপস্থিতি এবং সহযোগিতা
এদিকে কেজরিওয়ালের অস্বস্তি বাড়িয়ে দিল্লি হাইকোর্টে জনস্বার্থ মামলা এক সমাজসেবীর। সুরজিৎ সিং যাদব নামে এই সমাজসেবীর আবেদন, অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদ থেকে অরবিন্দ কেজরিওয়ালকে বরখাস্ত করা হোক। তার আবেদন, সংবিধানের 163 এবং 164 ধারায় উল্লেখ, কোনো ব্যক্তি দুর্নীতির দায়ে অভিযুক্ত হলে তার মুখ্যমন্ত্রিত্বের মতো পদে থাকার যোগ্যতা থাকে না। কিন্তু অরবিন্দ কেজরিওয়াল বলপূর্বক পদ আঁকড়ে রেখেছেন। আবেদনে অভিযোগ মামলাকারীর।
তাকে অবিলম্বে বরখাস্ত করা হোক বা মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হোক। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তর রিপোর্ট, calcutta news.
খনি কেলেঙ্কারিতে গ্রেফতার ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন। আবগারি কেলেঙ্কারিতে ইডি বারবার সমন পাঠাচ্ছিল দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে। বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে কলকাতায় তখন ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখনই কেজরির গ্রেপ্তারের আশঙ্কা প্রকাশ করেছিলেন তৃণমূল নেত্রী।
হেমন্ত একটা ট্রাইবেল লিডার, হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করেছে। অরবিন্দের পেছনে লেগে আছে, কখন যে কার পেছনে লাগবে তার কোনো ঠিক নেই।
লাউড বলনা, লাউড বলনা।
হলেও তাই, আবগারি মামলায় অরবিন্দ কেজরিওয়াল এখন ইডির জালে। সরকারি কোষাগার ভরানোর দোহাই দিয়েই কেজরি বদল এনেছিলেন আবগারি নীতিতে। দিয়েছিলেন মদ বিক্রিতে ঢালাও ছাড়পত্র, তুলে নিয়েছিলেন সরকারি নিয়ন্ত্রণ। ভোর পর্যন্ত খোলা রাখার অনুমতি ছিল মদের দোকানগুলোর। লক্ষ্য ছিল নাকি মদের রাজস্বে কোষাগার ভরানো। বিনামূল্যে বিদ্যুৎ, নিখরচায় জল, মহল্লায় মহল্লায় ক্লিনিক, জনপ্রিয়তার শীর্ষে তুলে নিয়ে গিয়েছিলেন কেজরিওয়ালকে। অভিযোগ পাইয়ে দেওয়ার রাজনীতির আড়ালে লুকিয়েছিল কেজরির দুর্নীতির কারবার। মদের রাজস্বের টাকায় যেমন পরিষেবা দিয়েছেন তিনি, তেমনি পকেটও ভরিয়েছেন মদ ব্যবসায়ীদের, নিজের দলের নেতাদের। ক্ষতি করেছেন সরকারি কোষাগারেরও। যুব সমাজকে ডুবিয়ে রেখেছিলেন মদের উপঢৌকনে। সেই কেজরিকে সঙ্গে নিয়েই বিজেপি বিরোধী জোটে সামিল হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তখনই তাঁদের নিশানা করেছিলেন নরেন্দ্র মোদী।
ये विपक्षी सब जो है वो किस चीज की गारंटी है? ये सारे लोग, ये दल गारंटी है भ्रष्टाचार की।
ये गारंटी है लाखों करोड़ रुपयों के घोटालों की। टीएमसी पर भी 23,000 करोड़ रुपए से ज्यादा के घोटाले का आरोप। रोजवैली घोटाला, शारदा घोटाला, शिक्षक भर्ती घोटाला, गो तस्करी घोटाला और कोयला तस्करी घोटाला। बंगाल के लोग ये घोटाला कभी भूल नहीं सकते।
পশ্চিমবঙ্গে মদে ঢালাও ছাড়পত্র দেয় মমতা সরকারও। রাজস্ব আয়ের ক্ষমতা না থাকার সরকার কোষাগার ভরায় মদের রাজস্বে। সেই টাকাতেই চলে দেদার দান ধ্যান, নানান শ্রী আর ভান্ডার। অভিযোগ তুলে বিধানসভাতেও বিক্ষোভ দেখিয়েছেন শুভেন্দু অধিকারীরা।
রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার মদের দাম কমিয়ে নতুন নতুন ফ্লেভারের মদ এনে সমগ্র যুব সমাজকে বিপথে চালিত করছে। মদ খেলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বাড়ির বোন, বাড়ির স্ত্রী, বাড়ির মা।
গুজরাটে মদ নিষিদ্ধ, নিষিদ্ধ বিহারেও। সেসব রাজ্যে কি থমকে আছে উন্নয়ন? তবে কেন মদের কারবারে দেদার ছাড়পত্র বঙ্গে? নানান শ্রী আর ভান্ডারের আড়ালে আছে কি কেজরির মতো অঙ্ক? আবগারি কাণ্ডে আছে দক্ষিণ ভারতের যোগ, গ্রেপ্তার কে কবিতা, আছে কি বঙ্গযোগ? গুঞ্জন আছে বঙ্গ রাজনীতিতে। Calcutta news.
সবাই বলছে মাফলারের পর হাওয়াই চটি, আমি কি আগে হাওয়াই চটি পরে আমি যাই না।
প্রসঙ্গ অরবিন্দ কেজরিওয়াল। এসে পড়ছে বাংলার কথা। 2011 সালে তৎকালীন ইউপিএ 2 সরকারের দুর্নীতির বিরুদ্ধে সত্যাগ্রহ আন্দোলনে নেমেছিলেন আন্না হাজারে। সেই আন্দোলনে যোগ দিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়ালও। দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনে থাকলেও রাজনৈতিক দল গঠনের পক্ষপাতী ছিলেন না আন্না হাজারে। কিন্তু 2012 সালে আম আদমি পার্টি গঠন করেন কেজরিওয়াল। তখন থেকেই আন্নার সঙ্গে দূরত্ব কেজরির। সেই সময় ইউপিএ 2 সরকার থেকে সরে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়রা। পরে দিল্লির মুখ্যমন্ত্রীও হন কেজরিওয়াল। 2021 সালে প্রণয়ন করেন নয়া আবগারি নীতি। সেই আবগারি কেলেঙ্কারিতেই আজ হাজতে কেজরিওয়াল। আন্না হাজারে বলছেন কর্মফল।
आखिर उसको जो अरेस्ट किया गया, अटक हुआ, वो उनके कृति से हुआ।
हम ये बातें नहीं करते तो अटक होने का कोई संभव नहीं था।
ক্ষমতার শীর্ষে থাকা, জনপ্রিয়তার তুঙ্গে যাওয়া কেজরিওয়াল নিজেকে দিল্লিতে সীমাবদ্ধ রাখতেও নারাজ ছিলেন। দেশ রাজনীতিতে গুঞ্জন, একসময় মমতা বন্দ্যোপাধ্যায় যেমন প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতেন, কেজরিওয়ালও ইদানিং বিভোর ছিলেন সেই স্বপ্নেই। তাই দুর্বল কংগ্রেসের সঙ্গে বোঝাপড়া করে যোগ দিয়েছিলেন ইন্ডিয়া জোটে। কেজরির গ্রেফতারের বিরুদ্ধে সরব কংগ্রেস, সরব তৃণমূল কংগ্রেসও।
आप सोचिए, अब निर्वाचन तब शुरू हो रहा है, 19 अप्रैल से शुरू होने वाला है, उसके पहले आप एक राज्य के मुख्यमंत्री, दिल्ली के मुख्यमंत्री को आप उठवा लेते हैं। इससे यही प्रमाण होता है कि आपका जो मिट्टी जो है वो बहुत ही दुर्बल है बीजेपी का।
কেজরি গ্রেফতার বৃহস্পতিবার রাতে। শুক্রবার সকালেই ইডি হানা মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার সদস্য চন্দ্রনাথ সিনহার বাড়িতে। কেজরির গ্রেফতারের বিরুদ্ধে সরব হওয়া সিপিএম বলছে, ইডি কেন যাচ্ছে না কালীঘাটে?
চন্দ্রনাথ সিনহা বাড়িতে গেছে, কিন্তু আমি বলছি ইডি এত শ্রম করছে কেন? এসব তলায় তলায় এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি খুচখাচ। কালীঘাট চেনে না হরিশ চ্যাটার্জি? শান্তিনিকেতন বাড়ির ঠিকানা ওদের জানা নেই।
দিল্লির মুখ্যমন্ত্রী যেহেতু ইন্ডিয়া জোটে ছিল তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে। দিল্লির মুখ্যমন্ত্রী যদি ইন্ডিয়া জোটে না থাকতো তাকে গ্রেপ্তার করা হতো না। যেমন করে এই বাংলায় খোকাবাবুদের গ্রেপ্তার করা হয় না, কারণ তারা ইন্ডিয়া জোটে নেই।
গ্রেফতার দিল্লির মুখ্যমন্ত্রী, সেখানে কেন বাংলার প্রসঙ্গ? তৃণমূল কংগ্রেসকে টানা, জবাবটা যেন শুভেন্দু অধিকারীর মুখে।
এত পুলিশ, এত স্যালুট, এত ক্যামেরা, এত ভড়ং, এত হেলিকপ্টার, চার্টার ফ্লাইট, এত মাল, পয়সা, কয়লা, বালি, গরু, মদের বোতল। আমি বলতাম না ডিয়ার লটারি, প্রমাণ হচ্ছে তো আজকে, প্রমাণ হচ্ছে তো। সবাই বলছে মাফলার তো হলো, হাওয়াই চটি কবে হবে?
শীতে হেমন্ত, বসন্তে কেজরি, উত্তপ্ত দেশ রাজনীতি আজ কি পড়বে কালীঘাটেও? দাবি কটাক্ষে তপ্ত বঙ্গ রাজনীতি। Calcutta news.